প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে টানা তৃতীয়বার সরকার গঠন করতে যাচ্ছে আওয়ামী লীগ। শেখ হাসিনা সহ সাতচল্লিশ সদস্যের নতুন মন্ত্রিসভার নাম ও তাদের দপ্তর ঘোষণা করেছে মন্ত্রিপরিষদ বিভাগ। এতে চব্বিশ জন পূর্ণমন্ত্রী, উনিশ প্রতিমন্ত্রী এবং তিনজন উপমন্ত্রী আছেন। এদের মধ্যে একত্রিশ জনই নতুন। আগামীকাল বিকেল সাড়ে তিনটায় বঙ্গভবনে শপথ নেবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার ছিচল্লিশ সদস্যের নতুন মন্ত্রিসভা। শাহনাজ ইয়াসমিনের প্রতিবেদন।
নতুন সরকারের শপথ গ্রহণের দিনক্ষণ আগেই ঘোষণা করা হয়েছিল। তখন থেকেই নানা মহলে আলোচনা চলছিল কেমন হবে শেখ হাসিনার নেতৃত্বে টানা তৃতীয় মেয়াদের সরকার। সেই জল্পনা কল্পনারও অবসান হল মন্ত্রিপরিষদ সচিবের আনুষ্ঠানিক ঘোষণায়।
প্রজ্ঞাপন তো ইনশাআল্লাহ কালকে জারি হয়ে যাবে হয়তো।
সাধারণত শপথ গ্রহণের আগে নতুন মন্ত্রিসভার সদস্যদের নাম ঘোষণা করা হতো না। এবার সে রেওয়াজ ভেঙে শপথের একদিন আগেই প্রধানমন্ত্রী হিসেবে শেখ হাসিনা ও তার ছেচল্লিশ সদস্যের মন্ত্রিসভার নাম ও দপ্তর আনুষ্ঠানিকভাবে জানিয়ে দিলেন মন্ত্রিপরিষদ সচিব।
মোট ছেচল্লিশ জন মাননীয় প্রধানমন্ত্রী সহ সাতচল্লিশ জনের মন্ত্রিসভা আগামীকাল সাড়ে তিনটায় বঙ্গভবনে শপথ অনুষ্ঠান হবে।
নতুন মন্ত্রিসভায় রয়েছেন চব্বিশ জন পূর্ণমন্ত্রী, উনিশ জন প্রতিমন্ত্রী ও তিনজন উপমন্ত্রী। এ তালিকায় টেকনোক্রেট হিসেবে ঠাঁই পেয়েছেন তিনজন। প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাতে থাকছে মন্ত্রিপরিষদ বিভাগ, জনপ্রশাসন, প্রতিরক্ষা, সশস্ত্র বাহিনী বিভাগ, বিদ্যুৎ, জ্বালানি এবং মহিলা ও শিশুসহ পাঁচটি মন্ত্রণালয়ের দায়িত্ব।
এই কয়েকটা মন্ত্রণালয় মাননীয় প্রধানমন্ত্রীর সাথে, এখানে যারা প্রতিমন্ত্রী আছেন ওনারা মাননীয় প্রধানমন্ত্রীর সাথে কাজ করবেন।
ছেচল্লিশ সদস্যের এই মন্ত্রিসভার একত্রিশ জনই নতুন মুখ। পুরনো মন্ত্রিসভার মাত্র পনেরো জন জায়গা পেয়েছেন নতুন সরকারে। আওয়ামী লীগের প্রথম সারির সিনিয়র নেতা ও পুরনো মন্ত্রীদের অনেকেরই জায়গা হয়নি এবার।
এটা তো রুটিন বিষয়, এটা মাননীয় প্রধানমন্ত্রীর এখতিয়ার, সময় সময় রিসাফলিং হতে পারে, কোনো সমস্যা নেই।
চব্বিশ জন পূর্ণমন্ত্রীর তালিকায় আছেন ওবায়দুল কাদের সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়, আকম মোজাম্মেল হক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়, আব্দুর রাজ্জাক কৃষি মন্ত্রণালয়, আসাদুজ্জামান খান কামাল স্বরাষ্ট্র মন্ত্রণালয়, ডক্টর হাসান মাহমুদ তথ্য মন্ত্রণালয়, আনিসুল হক আইন মন্ত্রণালয়, আহমা মুস্তফা কামাল অর্থ মন্ত্রণালয়, তাজুল ইসলাম এলজিআরডি মন্ত্রণালয়, ডাক্তার দীপুমণি শিক্ষা মন্ত্রণালয়, এ কে এম আব্দুল মোমেন পররাষ্ট্র মন্ত্রণালয়, এম এ মান্নান পরিকল্পনা মন্ত্রণালয়, নুরুল মজিদ মাহমুদ হুমায়ুন শিল্প মন্ত্রণালয়, গোলাম দস্তগীর গাজী বস্ত্র পাট মন্ত্রণালয়, জাহিদ মালেক স্বপন স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়, সাধন চন্দ্র মজুমদার খাদ্য মন্ত্রণালয়, টিপু মুনশি বাণিজ্য মন্ত্রণালয়, নুরুজ্জামান আহমেদ সমাজ কল্যাণ মন্ত্রণালয়, সম রেজাউল করিম গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়, শাহাবুদ্দিন পরিবেশ ও বন মন্ত্রণালয়, বীর বাহাদুর উষই সিং পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়, সাইফুজ্জামান চৌধুরী ভূমি মন্ত্রণালয় এবং নুরুল ইসলাম সুজন রেলপথ মন্ত্রণালয়। প্রতিমন্ত্রী হিসাবে শপথ নেবেন কামাল আহমেদ মজুমদার শিল্প মন্ত্রণালয়, ইমরান আহমেদ প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়, জাহিদা হাসান রাসেল যুব ক্রীড়া মন্ত্রণালয়, নসরুল হামিদ বিদ্যুৎ জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়, আশরাফ আলী খান খসরু মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয়, মুন্নুজান সুফিয়ান শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়, খালিদ মাহমুদ চৌধুরী নৌপরিবহন মন্ত্রণালয়, জাকির হোসেন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়, শাহরিয়ার আলম পররাষ্ট্র মন্ত্রণালয়, জুনায়েদ আহমেদ পলক তথ্য যোগাযোগ প্রযুক্তি মন্ত্রণালয়, ফরহাদ হোসেন জনপ্রশাসন মন্ত্রণালয়।
স্বপন ভট্টাচার্য এলজিআরডি মন্ত্রণালয়, জাহিদ ফারুক পানি সম্পদ মন্ত্রণালয়, মুরাদ হাসান স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়, শরীফ আহমেদ সমাজ কল্যাণ মন্ত্রণালয়, কে এম খালিদ সংস্কৃতি মন্ত্রণালয়, ডাক্তার এনামুর রহমান দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়, মাহবুব আলী বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়। এছাড়া উপমন্ত্রী হিসেবে তিনজন হলেন বেগম হাবিবুন নাহার পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়, এ কে এম এনামুল হক শামীম পানি সম্পদ মন্ত্রণালয়, মহিবুল হাসান চৌধুরী নওফেল শিক্ষা মন্ত্রণালয়। এছাড়া টেকনোক্রেট কোটায় মন্ত্রিসভায় আছেন পূর্ণমন্ত্রী স্থপতি ইয়াফেস ওসমান বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়, মোস্তফা জব্বার ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় এবং প্রতিমন্ত্রী শেখ মোহাম্মদ আবদুল্লাহ ধর্ম বিষয়ক মন্ত্রণালয়। সানাজি ইয়াসমিন, বৈশাখী সংবাদ, ঢাকা।